মামার বাড়ির খুশি, excited.
Hey guys, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পারতেছো যে আমি সকাল সকাল বের হয়ে পড়লাম, কারণ আমি আজকে অনেক একটা স্পেশাল জায়গাতে যাবো। কারণ আমি গিয়েছিলাম প্রায় দুই তিন বছর আগে, তো আজকে আবার সেই জায়গাতে যাবো। আর ওই জায়গাটাতে হলো মানে সবারই স্পেশাল থাকে মামার বাড়ি। তো আমি প্রায় আমার বিয়ের আরও এক দুই বছর আগে গিয়েছিলাম, তো আজকে আবার সেই মামার বাড়িতে যাবো। আর এইদিকে দেখো আমার একটা বোনের সঙ্গে অনেক দিন পর, প্রায় এক বছর পর দেখা করলাম। আমরা দুজন অ্যাকচুয়ালি বোন থেকে বেশি বেস্ট ফ্রেন্ড, মানে আমাকে দেখলে মানুষে মনে করে, তো আমরা একদম ফ্রি। তো এদিকে কিন্তু আরেক বোন আছে, ওইখানে গেলে তোমরা জাস্ট দেখো আমরা তিন বোনের আনন্দ কাকে বলে।
তুই বইনের অতদিন পরে দেখছস, একটু ক যে কতটুকু ভালো পাইছিস।
খুব ভালো লাগছে, খুবই প্রসন্ন প্রসন্ন ফিল হচ্ছে আমার।
না
এত ভালো পাই যে আমার মুখ দিয়ে কিচ্ছু আইতাছে না, খালি রস বাইরে আমার। এই গরমের মধ্যে আমি সোয়েটার সোয়েট শার্ট পরে আয়া পড়ছি।
এই দেখো আমরা মনুবাজারে পড়ছি।
তো মনুবাজার যেহেতু আইসি, তোমরা আমি মানে মানে কইয়া বুঝাইতে পারতাম না কতটা আমি আনন্দ বা হ্যাপি আছি। আর এদিকে তো আমরা দুই বোন, মানে যখন আমরা মামুর বাড়িতে গিয়ে পৌঁছামো তিন বোন একসাথে হমু, তখন তোমরা জাস্ট দেখো মানে আমরা তিন বোনে কি পর্যন্ত, মানে আমি এখানে আইলে আলাদাই একটা আনন্দ লাগে, মামার বাড়ি বললে কথা। তো এখান থেকে আমরা যাবো পুরান বাজার, মানে বঙ্কুল পুরান বাজারে। তো এখানে দেখতে পারতেছো যে আমরা অটো নিয়ে নিছি।
মামার বাড়ির খুশি, এক্সাইটেড এক বছর পর।
আর এটা হলো সেই জায়গা, যখন আমরা এই জায়গাতে আসতাম মামার বাড়ির কাছে, এই জমিনগুলি পার করে মানে বাজারটাতে গিয়ে পৌঁছাম, মানে এই জায়গাতে আইলে আমরা আলাদাই একটা মানে মনে আনন্দ, কারণ যেহেতু মামার বাড়ি অনেকটাই দূরে, তো অনেক বছর পর পর আইতাম, তো মানে কি মানে কইয়া বুঝাতে পারতাম না যে এতটা আমরা হ্যাপি হইতাম। তো এখানে আমরা বাজার টাজার কিছু একটু নিলাম, নিয়ে এসে ওখানে মামার বাড়িতে যাইতেছি। তো এখানে আরেকটা বড় মামার বাড়ির সামনে আছিল, তো এখানে বড় মামারা যদিও থাকে না, বাট দিদা তারা আছে।
এই দেখো এই ব্রিজটা ছোটবেলা কিন্তু অনেকটা সুন্দর ছিল, বাট ওখানে বিশ্রী আছে গা।
এখন বিশ্রী হয়ে গেছে গা, এটা আমাদের পোড়া কপাল।
এটা পুরা
ওই মামার বাড়ি থেকে আবার সামনে যাইতেছি, যেখানে জায়গা মেন জামু।
এটা বলে বড় বোন আমার থেকে ভাবছেন শালির মতো ব্যবহার করছে।
আমি তো শালি ও, আমি তো শালি ওই শালি আসারা পিসু না করছিল দেখ নাহলে আমি ফাঁদ হয়ে পাও করে দিলাম বলে।
হ ঠিক আছে।
শালি তারা কাম করুক না করুক আমি করে লব।
তোরা তো আমি
তো আমরা এখানে গল্প করতে করতে প্রায় কাছায় গেছি, মানে অনেকটা অনেকটা। এই জায়গাটা তাইলে তো আরও খুশি হইতাম, কারণ এই জায়গাটিতে আইলে মার সাথে যখন আইতাম তখন তো মানে আলাদাই মার একটা আনন্দ থাকতো। তো এখন কিন্তু আমরা তিন বোন একসাথে তো তোমরা জাস্ট দেখো কি আনন্দটা না।
শোনস না।
তো এখানে আইলাম, তো এই দিদনরে তো তোমরা সবাই চেনো। তো এই দিদনের বাড়িতে আইলাম, আমার আগের ব্লগেও আসছিল। তো মামা মামি তারা যেহেতু বাড়িতে আসলো না, আসার পর তো এখানে <laughs> দেখো, তো এখানে নাতিন জামাইয়ের সাথে <laughs> অনেক গল্প টল্প করতেছে, কারণ অনেক দিনই মানে সময় করে আর আইতে পারতেছিলাম না মামার বাড়িতে। তো এখানে আয়া সবাই আমরা গল্প টল্প করতেছি, আর আমরা মজ মস্তি তো শেষ হইতেছিল না।
দেখো দেখো আজকে আমরা তিনজন একসাথে হয়ে গেছি।
সাথ সাথ
তুমি হ্যাপি বার্থডে কইলা তু অঙ্কনা কার বার্থডে?
হ্যাপি বার্থডে টু
তুমি হ্যাপি বার্থডে কইলা?
আমার চন্টু,
সন্টু আর সন্টু নাই রে বোন।
চন্টু, এই তোমার চেহারার কি অবস্থা চন্টু?
ভাই এই শোন না শোন না, এই ছোটবেলার সন্টু আর সন্টু নাই রে, এই যে ছোট ছোট দাড়ি মুছ।
দাদা না বলে কি সন্টু তোমার
মা এদের কত ছোট দেখছিলাম বোন। ওরে
আমারও দিকে দেখা।
তুইও তো ফুলো ভাই,
অবশিশু
চেহারা তো একদিকেও তো দূরে বাচ্চা বাচ্চা লাগে না তুই।
অবশিশু একদম অবুঝ, কিচ্ছু জানি না।
এই যে অবশিষ্ট, এই যে অবশিষ্ট স্মৃতি। আরে স্মৃতি না, এটা কি দেখো, চিহ্ন চিহ্ন অবস্থিতি।
চিহ্ন চিহ্ন
এত বলে অবুঝ, এ বলে বুঝে না। আর
ড্যাশ ড্যাশ খা।
আরে শুরু করবি না, এটা বড় শয়তান গুনানের।
কাটিয়ে আছি অর্ধেক।
ধর ধর ধর।
শেষ আর হইতি না। এই চুল ওই যে ওই যে ওই যে ওই যে
আর চুলে কত কষ্ট করে কাটিয়ে গেছি, আর কান্দি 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 সুমন দা আসারে কেসে দিতুম বলে ছুটছে।
সাই ও না আগে লেগে বড় আছে তখন আবার তো দি সুন্দরী তো লাগে আমার ভাইরা এমন কেন কও সুন্দরী তো লাগে হ্যান্ডসাম ছাপরি।
হুম ঠিক একদম সুপার।
আয় সাপরি, আমার ভুল হচ্ছে, আমার ক্ষমা করে দেবে। হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ, ये जगन्नाथ प्रेमानंद, इतना हुआ भी पानी आ गया, अंदर पेन भी खुल गया।
गला जांघिया भी खुल गया,
मेरा गांगो भी खुल गया।
ও মা,
না, ছেলেটা ভালো, মানে রাত্রে একটু খায়।
ও।
আর এখানে আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখানে খায়া টায়া সারলাম আমরা। তো এখানে বাইরে নিয়ে এসে গেলাম, এটা কিন্তু আমার ছোট ভাই, তো ওরে নিয়ে এসে একটু মানে হাঁটতে আইলাম। তো এদিকে তো আজকের ভিডিওটা এতটুকুই। তো নেক্সট তোমরা সাথে দেখামু সব কিছু পরের ব্লগে, যেহেতু মামার বাড়িতে আইসি অনেক মজ মাস্তি হইব, অনেক কিছু তোমরা সাথে শেয়ার করুম। আর আজকে ভিডিওটা এতটুকুই, আশা করি তোমরা কাছে ভালো লাগছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।